তকদিরের ভালো এবং মন্দের প্রতি যেই ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে তাকে ইমানদার বলা হয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে প্রাচুর্যময় বাদশা, বড় বড় লেভেলের মানুষদের যেমন কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন তারা সকাল ছয় ঘটিকার সময় ঘুম থেকে উঠে, তারপরে সকাল সাত ঘটিকার সময় সে নাস্তা করে, তারপর সাত ঘটিকার সময় নাস্তা করার পর সে বাড়ি থেকে বের হয়, আবার কিছু সময় অফিসে বাই করার পর লাঞ্চ করে, লাঞ্চ করার পর সে তার ফ্রি টাইম গুলো অমুক পার্কে কাটায়। সে তাকে তার ফ্রি টাইমে বিকালবেলা তাকে অমুক পার্কে পাওয়া যাবে। এরকম ভাবে যেরকম বাদশা প্রাচুর্যময় ধনী ব্যক্তিদের বৈশিষ্ট্য রয়েছে, তেমনি ভাবে এই মুমিন ব্যক্তির কিছু বৈশিষ্ট্য রয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন মুমিনরা সালাতে হবে বিনয়ী। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতে বিনয়ী হবে, নত হবে, নম্র ভদ্রভাবে সালাত আদায় করবে। তারা সালাত আদায় করার সময় দুনিয়াবি কাজ, দুনিয়াবি কথা সকল কিছু ত্যাগ করে যখন সালাতে দাঁড়াবে তখন তারা বিনয়ী হবে, আল্লাহ তাআলার তাকওয়া নিয়ে, আল্লাহ তাআলার ভয় নিয়ে সালাতে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই মুমিনদের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য বলছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং যারা অযথা অপ্রয়োজনীয় কথা থেকে বিরত থাকবে। মুমিন ব্যক্তির একটি বৈশিষ্ট্য হচ্ছে যারা অযথা অপ্রয়োজনীয় যে কথাগুলো কোনো প্রয়োজন নেই, অযথা বলা হয়, সেই রকম কথাগুলো, সেই রকম কাজগুলো তারা বর্জন করবে। তারপরে আল্লাহ তাআলা মুমিনদের তৃতীয় নম্বর বৈশিষ্ট্য বলেছেন আল্লাযীনা হুম লিযাকাতি ফাআল, এবং যারা যাকাত আদায় করবে। মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা সময় মতো যথাযথভাবে যথাসময়ে নির্ধারিত ব্যক্তির কাছে যাকাত আদায় করে পৌঁছে দিবে। সম্মানিত উপস্থিতি, এই মুমিন ব্যক্তির চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের গুপ্ত অঙ্গে তথা লজ্জা স্থানের হেফাজত করবে। মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তারা তাদের লজ্জা স্থানের হেফাজত করবে। তবে আল্লাহ তাআলা তাদের ছাড় দিয়েছেন তাদের মনোচাহিদা পূরণের জন্য, তাদের যে মনোচাহিদা রয়েছে এই মনোচাহিদা পূরণের জন্য ছাড় দিয়েছেন। তারা কাদের কাছে কাদের কাছে গিয়ে মনোচাহিদা পূরণ করতে পারবে? আল্লাহ তাআলা বলছেন তাদের স্ত্রী এবং তাদের ডান হাত যাদের মালিক হয়েছে তথা তাদের দাসগণ, এদের কাছে তারা তাদের মনোচাহিদা পূর্ণ করতে পারবে। যদি তারা তাদের ছাড়া অন্য কারোর কাছে মনোচাহিদা পূরণ করে তাহলে তারা নিন্দিত হবে। আল্লাহ তাআলা শুধু এই কথা বলে ক্ষান্ত হননি, তারপরে আল্লাহ তাআলা বলছেন যারা এই দুই শ্রেণীর ব্যক্তি বা মহিলা ব্যতীত অন্য কারো কাছে নিজের মনোচাহিদা পূরণ করবে, তারা হবে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ তাআলার সীমা হচ্ছে তারা মুমিন ব্যক্তির অন্যতম বৈশিষ্ট্য গুণ হচ্ছে তারা লজ্জা স্থানের হেফাজত করবে। তবে দুই শ্রেণীর ব্যক্তির কাছে তারা নিজেদের মনোচাহিদা পূর্ণ করতে পারবে। সেই দুই শ্রেণীর ব্যক্তি, দুই শ্রেণীর মহিলা, এক নাম্বার হচ্ছে তাদের স্ত্রীগণ, দুই নাম্বার হচ্ছে তাদের দাসীগণ, যাদের তারা মালিক হয়েছে, এদের কাছে তারা তাদের মনোচাহিদা পূর্ণ করতে পারবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার সীমা। যদি এই সীমাকে অতিক্রম করে তাহলে সে হবে সীমা লঙ্ঘনকারী। সম্মানিত উপস্থিতি, যেই ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করে, মুমিন দাবি করে, তার পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না যে সে হারাম রিলেশন অন্যায় ভাবে অন্যায় ভাবে কোনো যেই নারীর ক্ষেত্রে সে মুহরিম সেই নারীর ক্ষেত্রে সম্পর্ক স্থাপন করা, অন্যায়ভাবে অবৈধভাবে সম্পর্ক স্থাপন। যেমন কোন ব্যক্তি কোন যেই নারীর ক্ষেত্রে সে মুহরিম সেই নারীকে খালা, মামি, ভাবি ইত্যাদি বলে সম্পর্ক স্থাপন করে। সম্মানিত উপস্থিতি, এটা শরীয়ত, খেলা মামার ঘর নয়। কোন ব্যক্তি নিজেকে যদি মুমিন দাবি করে তাহলে সে কোন যেই নারীর ক্ষেত্রে সে মুহরিম সেই নারীর ক্ষেত্রে কোনো অবৈধ অবৈধ সম্পর্ক স্থাপন করতে পারবে না। তার ওই হরিণী চোখের দিকে, তার ওই মায়াবী চেহারার দিকে, গোলাপি ঠোঁটের দিকে তাকে সে কথা বলতে পারে না। মনোচাহিদা পূর্ণের উদ্দেশ্যে মনোচাহিদা পূর্ণের উদ্দেশ্যে সে তার ওই মায়াবী কণ্ঠ নিয়েও কোনো কথা বলতে পারে না। সম্মানিত উপস্থিতি, এটাই শরীয়ত, খেলা মামার ঘর নয়। আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের বৈশিষ্ট্য দিয়েছেন, তারা লজ্জা স্থানের হেফাজত করবে। তবে একটি কথা না বললেই নয়, যার মাল তথা মালিক, যার মাল তাকেও খেয়াল রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, যার মাল সে যদি তার মাল বেশি হয়ে যাওয়ার কারণে বনভূমিতে ফাঁকা ময়দানে রেখে দেয়, চোরের চুরি করতে কোনো অসুবিধা হবে না, দ্বিধা হবে না। যার মাল সে যদি তার গরু গরু বা অন্যান্য পশু বেশি হয়ে যাওয়ার কারণে ফাঁকা ময়দানে রেখে দেয়, হিংস্র প্রাণী তাকে ওই পশুগুলোকে শিকার করতে কোনো দ্বিধা হবে না, অসুবিধা হবে অসুবিধা হবে না। যার মাল সেই যদি নিজেকে মুসাদ্দিক দাবি করে, সাদকাকারী দাবি করে, রাস্তা রাস্তা সাদকার এই বস্তুগুলো, সাদকার মালগুলো নিয়ে বেড়ায়, সাদকা দিয়ে বেড়ায়, তাহলে ওই ফকির মিসকিনের সাদকা দিতে কোনো দ্বিধা হবে না। তবে খেয়াল রাখতে হবে ওই মুসাদ্দিক, ওই মালওয়ালা ব্যক্তির এবং যারা এই মালগুলো হরণ করবে নিবে, তাদের খেয়াল রাখতে হবে যে তার সেই মালগুলো হালাল না হারাম। দুইজনকে খেয়াল রাখতে হবে এই মালগুলো বৈধ না অবৈধ। সম্মানিত উপস্থিতি, মনোচাহিদা অনুযায়ী কোনো কাজ করা যাবে না। যেই ব্যক্তি মনোচাহিদা অনুযায়ী কাজ করবে সেই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সে মনোচাহিদাকে তার নিজের মনোচাহিদাকে উপস্থিত দিনের অন্তর্ভুক্ত করবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার নিজের মনোচাহিদাকে উপস্থিত দ্বীনের অন্তর্ভুক্ত করে। সম্মানিত উপস্থিতি, আমাদের মনোচাহিদা অনুযায়ী কাজ করলে চলবে না। আমাদের এই ইসলাম ধর্ম, এই ধর্ম যেই আমাদের যেই কাজের আদেশ দিয়েছেন, যেই কাজ থেকে নিষেধ করেছেন, সেই কাজ থেকে আমাদের বিরত বিরত হতে বিরত থাকতে হবে এবং যেই কাজের আদেশ দিয়েছেন সেই কাজগুলো মেনে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিনদের আরেকটি অন্যতম গুণ হচ্ছে তারা নিজেদের আমানত এবং ওয়াদার প্রতি যত্নবান হবে। তারা নিজের আমানত এবং ওয়াদা অঙ্গীকার যথাযথভাবে নিয়ম অনুযায়ী পূর্ণ করবে। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন। এবং মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, মুমিনদের আরেকটি গুণ হচ্ছে তারা পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি যত্নবান হবে, সময় মতো সালাত আদায় করবে, যথাসময়ে যথাযথভাবে যথা নিয়মে সালাত আদায় করবে। সম্মানিত উপস্থিতি, মুমিনদের আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে সর্বোত্তম যে বৈশিষ্ট্য হচ্ছে সেই বৈশিষ্ট্যটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের লিডার, যিনি আমাদের মাঝে মাঝে এসেছিলেন মাপকাঠি হিসাবে, সেই নেতাকে আমাদের সকলের চাইতে বেশি ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে না অধিক প্রিয় হয়। কার চেয়ে অধিক প্রিয়? তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং দুনিয়াতে তার ওই ব্যক্তির যত প্রিয় মানুষ আছে সকল প্রিয় মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে না প্রিয় হব ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন নিজেকে ইমানদার বানিয়ে, নিজেকে ইমানদার করে ইমানদার করে গড়ে তুলি। মুখে ইমানদার দাবি করলে হবে না, ইমানের গুণগুলো নিজের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। সম্মানিত উপস্থিতি, বললেই বক্তা হওয়া যায়, জ্ঞানী হওয়া যায় না। টাকা থাকলেই বই কিনা যায়, বিদ্যা কিনা যায় না। মুখে ইমানদার দাবি করলে দাবি করাই হবে, ইমানদার হওয়া যাবে না। তাই সর্বোপরি আমি এই কথাই বলতে চাই, সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আমি এই কথাই বলতে চাই, তাই আসুন নিজেকে ইমানদার দাবি করার সাথে সাথে, মুখে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে আমরা নিজেদের মধ্যে ইমানদারের মুমিনের বৈশিষ্ট্যগুলো ফুটিয়ে তুলি এবং ইমানি অবস্থায় বাঁচি এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইমানি অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া।